উপরওয়ালা আমার এ কি সর্বনাশ করলো গো! এখন আমি মেয়ে দুটোকে নিয়ে কোথায় যাব? আমার যে আর কোনো উপায় রইলো না। এখন আমার পড়াশোনা চলবে কি করে মা? আমাকে নতুন নতুন শাড়ি কে কিনে দেবে? বাবা যে আমাদের অনাথ করে দিয়ে গেল। কাঁদিস না বোন, কাঁদিস না। মরা মানুষের জন্য কান্না করতে নেই, তাহলে তাদের আত্মা কষ্ট পায়। আমরা বাবার জন্য প্রার্থনা করব, বাবা ওপারে যেন ভালো থাকেন। তুই কি প্রার্থনা করবি শুনি? তোর ওই কালো রূপের জন্যই তো বিমল দাদা মরল। তোর ওই কালো মুখই সবার জন্য অপয়া। জন্মের সময় তো মাকে খেলি, আর এখন বাবাকে খেলি। এমন করে বলো না কাকিমা, কালো হয়েছি সেটা কি আমার দোষ বলো তো? আমি তো আর ইচ্ছে করে কালো হইনি। তুই চুপ কর। তুই অলক্ষী বলেই আজ এই সংসারের দশা হয়েছে, না হলে বিমল দাদার সংসারে সুখের অভাব ছিল না। তোর জন্মের পরেই সুজাতা দিদি মরল, আর সংসারে অভিশাপ লাগলো। নিজেকে সৃষ্টি করা বা সুন্দর রূপে তৈরি করা যদি কারো হাতে থাকতো, তাহলে সে নিশ্চয়ই কালো হতে চাইতো না কাকিমা। এতে আমার কোনো হাত নেই। হুম, বললেই হলো নাকি? কালো মানুষগুলোই অপয়া, আর তোদের মতো কালো মানুষের মুখ দেখলে অশুভ তো হবেই। থাক কমলা, ওকে কিছু বলিস নে। লোকে ভাববে আমার সৎ মেয়ে বলে বোধহয় আমি অত্যাচার করি। আমার কপালে যা লেখা ছিল সেটাই হয়েছে। এখন আমাদের কি হবে মা? সংসার চলবে কি করে?
মৃত মানুষ এইভাবে বেশিক্ষণ রাখতে নাই। এই তোরা আয় দেখি, বিমল দাদার দেহটা শ্মশানে নিয়ে যায়, সৎকারের ব্যবস্থা করে আসি।
তোমরা কেউ ওকে নিয়ে যাও না। এখন আমার কি হবে গো? কি থেকে কি হয়ে গেল, আমার সাজানো সংসারটা শেষ হয়ে গেল। এখন কিভাবে কি করব আমি? কি হয়েছে মা? একা একা কি বিড়বিড় করছো? কিছু না রে মা, আমার কি হয়ে গেল? এখন এই সংসারের দায়ভার আমি একা হাতে সামলাবো কি করে? আমার হাতে যে একটা কাজও উঠছে না। তুমি কোনো চিন্তা করো না মা, আমি আর ননি তো আছি। দু বোনে মিলে সংসারের সব কাজ করব, তোমাকে কিচ্ছু করতে হবে না। হ্যাঁ মা, দিদি ঠিক কথাই বলেছে। আমরা দু বোনে মিলে সংসারের সব কাজ করব, তোমাকে কোনো কাজে হাত দিতে হবে না। মাঠে আমাদের যেটুকু জমি আছে সেটা তো হারান কাকা চাষ করে। বছরে আমাদের যে ফসল দেবে তাতেই আমাদের ভালোভাবে চলে যাবে মা। জানি না রে মা, উপরওয়ালা আমাদের কপালে কি লিখে রেখেছেন। ননি তো এখনো ছোট, ও কি তোর সাথে কাজ করে পারবে? বেশ তো, ননি যদি কাজ করতে না পারে আমাকে টুকিটাকি সাহায্য করলেই হবে, বাকি সব আমি দেখে নেব। হ্যাঁ মা, দিদি একদম ঠিক কথা বলেছে। দিদির সাথে তুই চুপ থাক, বড্ড পাকা পাকা কথা শিখেছিস তুই। তুই আমার দেখাশোনা করবি, কিন্তু একাই সব কাজ করতে পারবে কি ইন্দুমা, পারবি না?
বেশ পারবো মা, তুমি শুধু বলো আমায় কি করতে হবে। তবে যা, কলস নিয়ে নদীর ঘাট থেকে জল এনে রান্না চড়িয়ে দে, আর ননি আমার কাছে তাকুক। ঠিক আছে মা। এ কি মা, দিদির সাথে আমি কাজ করতে চাইলাম, আমাকে যেতে দিলে না কেন? চুপ কর আরামজাদি, ও থাকতে তুই কেন কাজ করবি? আর কাজ করলে ওর মতো কালো হয়ে গেলে আর বিয়ে হবে না তোর। এখন যা, ঘরে গিয়ে বিশ্রাম নে।
সকাল সকাল এক কাপ চা না হলে পেপার পড়াটা ঠিক জমে না। কই গো গিন্নি, কোথায় গেলে? আমাকে এক কাপ চা দিয়ে যাও তো দেখি।
বলি, আমাকে কি কাজের লোক পেয়েছো নাকি? যখন যা মন চাইবে বায়না করবে।
ওমা, আমি আবার কি এমন আবদার করলাম? আমি তো কেবল এক কাপ চা চাইলাম। নিজের গিন্নির কাছে কি এক কাপ চা চাইতেও পারবো না আমি? হ্যাঁ?
না, পারবো না। চা বানানো ছাড়াও তো আমার আরো কাজ আছে নাকি? এ বাড়িতে সারা জীবন বাদি দাসীর খাটাখুটনি করেই আমাকে মরতে হবে।
এই নিজের সংসারে না খাটলে আর কোথায় খাটবো গিন্নি? আজকের পেপারে একটা ঘটনা শোনাতেই তো তোমাকে এবারে। এক মহিলা স্বামীর বাড়িতে কাজ করতে হয় বলে স্বামীকে ছেড়ে শহরে চলে যায়। পরে এখন সে তিন বাড়িতে কাজ করে। তাকে জিজ্ঞেস করা হলে বলল, সেখানে টাকা পেতাম না, আর এখন তো টাকা পাই। <laughs>
ঠিকই তো বলেছে, পুরুষের বাড়িতে গাধার খাটুনি না খেটে বাইরে খাটলে লাভ আছে, টাকা পাওয়া যাবে।
আহ, কি বলবো।
হাসছো যে বড্ড, আমি তো ঠিকই বলেছি।
এটাই তো এখনকার মেয়েদের সমস্যা গিন্নি। নিজের বাড়ির কাজ তার কাছে কষ্ট মনে হয়, অথচ তিন চার বাড়িতে কাজ করতে কিছু মনে হয় না। তুমি বলো তো, তোমাকেও তো আমি টাকা দিতে পারি।
কি, আমাকে কিনা শেষমেশ কাজের মেয়ের সাথে তুলনা করলে তুমি? আজ থেকে আমি আর একটা কাজও করতে পারবো না।
যা বাবা, তুমিই তো বললে, সেই জন্যই তো আমি টাকার প্রসঙ্গ তুললাম। আচ্ছা বাবা, আমার ঘাট হয়েছে, তোমাকে আর কিছু বলবো না। মাস শেষে কেবল মাইনে দেবো, হ্যাঁ?
থাকবো না তোমার বাড়িতে আমি, এই আমি চললুম।
এই যা গিন্নি, যেও না। আরে চললে কোথায়? আরে এ বাবা!
এই, তোরা সবাই বরণডালা সাজিয়ে নিয়ে আয় তো, বয়োজ্যেষ্ঠরা আসলে আমার মেয়েকে আশীর্বাদ করে যাবে তো। তাড়াতাড়ি বরণডালা সাজা তোরা।
আরে কমলা, অবশেষে তোর মেয়ের মুখে ভাতের দিন চলেই আসলো। দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে যাচ্ছে। জানোই তো, মেয়ে মানুষের বয়স কলা গাছের সাথে তুলনা করা হয় দিদি। কলা গাছের মতোই তত্তর করে বাড়তে থাকে মেয়ে মানুষ। সামনে এখন তোর গুরু দায়িত্ব, মেয়েটাকে মানুষের মতো মানুষ করে তুলবি, সব কাজে পারদর্শী করে তুলবি, বুঝেছিস? কি সুন্দর দেখতে হচ্ছে দিন দিন তোমার মেয়েটা কাকিমা। আমি তো চাই আমার মেয়েটা তোর মতো হোক রে ননি, তোর দুধে আলতা গায়ের রং যেন আমার মেয়েটাও পায়। নে না মা, ওকে একটু কোলে নিয়ে ছুঁইয়ে দে। তোর ছোঁয়ায় যদি আমার মেয়েটার চেহারা তোর মতো সুন্দর হয়। কারোর ছোঁয়ায় কেউ সুন্দর হয়ে যায় না কাকিমা, বিধাতা যাকে যেমন বানিয়েছে সে তো তেমনই হবে। ওই দেখো, অপয়া কালো মেয়েটা এসে হাজির। তুই কেন এসেছিস আমার বাড়িতে? তোকে তো আমি আসতে বলিনি। কি গো দিদি, ওকে কেন নিয়ে এসেছো? মা আমাকে নিয়ে আসেনি, আমি নিজেই এলাম। ভাবলাম আজ তোমার টুসুর মুখে ভাত, তাই আমি বরণডালা সাজিয়ে দিয়ে যাই। তোর হাতে সাজানো বরণডালা নিতে আমার বয়েই গেছে। ওই বরণডালা দিয়ে আশীর্বাদ করলে আর আশীর্বাদ হবে না, অভিশাপ হবে। এভাবে তুমি আমায় বলতে পারলে কাকিমা? তো কিভাবে বলবো শুনি? তোর মতো কালো অপয়া মেয়ে যদি আমার মেয়ের অনুষ্ঠানে থাকে তবে আমার মেয়ের জন্য অমঙ্গল। তুই এক্ষুনি বেরিয়ে যা দেখি এখান থেকে, তোর মুখ দেখতেও আমার ঘেন্না হচ্ছে। ননি, ও ননি, কোথায় গেলি মা? সুন্দর করে আমায় একটা পান বানিয়ে দে দেখিনি, তোর হাতের পান না খেলে আমার ভালো লাগে না। শুধু পান খাওয়া, এত বলি পান খেলে দাঁত নষ্ট হয়ে যাবে, তবুও তুমি আমার কথা শুনতে চাও না মা। না রে মা, আমার দাঁত এত সহজে নষ্ট হবে না। পান বানিয়ে তুইও কে স্কুলে যা তো মা। ওটা স্কুল নয় মা, ওটাকে কলেজ বলে। আর আমি কলেজে গেলে দিদি একা একা সব কাজ করবে কি করে? বড্ড দিদি দিদি করছিস দেখছি। আরে ওটা তোর আপন বোন নয়, সৎ বোনের জন্য দরদ একেবারে উতলে পড়েছে। তাহলে আমি কি করব মা? কখনো ওর কাজে হাত দিবি না। রোদে রোদে কাজ করে তুই কালো হয়ে যা সেটা আমি চাই না। ও তো এমনিতেই কালো, রোদে পুড়লে ওর কিছু হবে না। তুই এখন ঘরে যা, গিয়ে তৈরি হয়ে নে। মা, আমি নদীর ঘাটে জল আনতে যাব। ননি কোথায় গো? আমার সাথেও গেলে আমার একটু কষ্ট কম হবে। কষ্ট কম হবে বলে আমার মেয়ে কি তোর সাথে দাসীবাদী কাটবে নাকি? আমার মেয়ে পড়ালেখা করতে যাবে, আর রোদে রোদে তোর সাথে কাজ করে তোর মতো কালো হবে নাকি রে? এ কি মা, এ তুমি কি বলছো? যা বলেছি ঠিক বলেছি। এখন হাতের কাজ শেষ করে আমার জন্য কাচ্চি রান্না কর দেখি। ঠিক আছে মা।
আরে গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি? ঘুমানো লাগবে না নাকি জেগে জেগে রাত পার করবে?
আমার তো আর রাত বিরেতে তোমার মতো এমন বই পড়ার অভ্যেস নেই, আমাকে তো ঘুমোতে হবে। সারাদিনে ধকল করে এসব করার গা নেই আমার।
রাতে ঘুমানোর আগে একটু বই পড়লে মন ভালো থাকে, আর পুরনো অভ্যেস চাইলেই তো আর ছাড়তে পারি না গিন্নি।
ছাড়তে কে বলেছে? তুমি পড়ো, যেটাতে মন ভালো থাকে সেটাই করা উচিত। ওহো, সারাদিনের কাজে তোমাকে বলতেই ভুলে গিয়েছিলাম, ডাক পিয়ন এসে এই চিঠিটা দিয়ে গিয়েছিল, পড়ে দেখো তো কি লেখা আছে। কে পাঠিয়েছে গো? কি লিখেছে চিঠিতে? আমাকেও পড়ে শোনাও দেখি।
আমাদের তপন চিঠি পাঠিয়েছে শহর থেকে, কালকে সে বাড়িতে আসছে। ওখানের চাকরিটা নাকি ছেড়ে দিয়েছে লিখেছে।
চাকরি ছেড়ে দিয়েছে? তা বেশ ভালোই করেছে। এই চাকরি চাকরি করে বাড়িতে আসার অবকাশ পায় না ছেলেটা। এবার বাড়িতে এলে ধরে বেঁধে একটা বিয়ে দিয়ে সংসারই করে দেব।
কিন্তু তোমার ছেলে কি বিয়ে করতে রাজি হবে এখন?
কেন হবে না শুনি? ওর বাবার এমন জমিদারি আছে, চার পুরুষ বসে খাবে। বিয়ে করে সংসার ধর্ম করুক এবার। আমিও মরার আগে নাতি নাতনির মুখ দেখে যেতে চাই।
আচ্ছা সে দেখো পরে, অনেক রাত হলো, চলো এবার ঘুমাতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। মা, ননি হঠাৎ আমার সাথে এমন খারাপ ব্যবহার কেন করছে বুঝতে পারছি না। বাবা বেঁচে থাকতে আমার সাথে সবাই কত ভালো ব্যবহার করেছে, আর এখন বাবা মারা যাবার পরে আমাকে আর কেউ দু চোখে সহ্য করতে পারে না।
ইন্দুমা, যাচ্ছিস কোথায় সাত সকালে?
একটু নদীর ঘাটে যাচ্ছি কাকা বাবু, রান্নার আর খাবারে জল আনার জন্য। তুমি কোথায় যাচ্ছ?
আমি তো তোদের বাড়িতেই যাচ্ছিলাম, ভালোই হলো তোর সাথে দেখা হয়ে।
আমাদের বাড়ি যাচ্ছিলে? কিন্তু কেন কাকা বাবু, কি হয়েছে?
কিছুই হয়নি রে মা, সেবারে কলেরায় তো আমার মেয়েটা মারা গেল, তোর সাথেই তো একসাথে পড়তে যেত স্কুলে। ওর কথা দুদিন ধরে বড্ড মনে পড়ছিল, তাই তাই ওর পছন্দের একটা শাড়ি কিনেছি, তোকে দেবো বলে। হ্যাঁ।
আমাকে দেবে? কিন্তু কেন কাকা? আমি শাড়ি নিয়ে কি করব কাকা বাবু?
ও মা, শাড়ি নিয়ে কি করে মানুষ? তোর বাবা তোকে শাড়ি কিনে দিলে বুঝি তুই না করতিস?
বাবা আমাকে কত ভালোবাসতো, আর বাবা মারা যাবার পরে আমি কালো বলে আমাকে কেউ দেখতে পারে না কাকা বাবু।
কান্না করিস না মা, যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। তোর বাবা নেই তো কি হয়েছে, আমি তো আছি। কোনো কিছু লাগলে তোর এই বাবার কাছে চলে আসবি মা।
কিন্তু এত দামি শাড়ি আমি নিতে পারবো না কাকা বাবু, মা দেখলে আমায় খুব বকবে।
বকবে কেন শুনি? আমি তোকে শাড়ি দিয়েছি তার জন্য বৌমনি তোকে বকবে কেন? কিছু বললে সোজা আমায় এসে নালিশ দিবি, তারপরে দেখিস আমি কি করি।
থাক কাকা বাবু, তোমাকে কিছু করতে হবে না, আমি তোমার দেওয়া শাড়ি নেব। এখন আমায় জল আনতে যেতে হবে।
ঠিক আছে যা মা, আর এই নে, এই শাড়িটা নিয়ে যা, তোর যখন মন চাইবে এটা পরিস মা।
বাবা, সকাল থেকে যা ধকল গেল আমার উপরে, আর পারি না বাপু এই বয়সে কাজ করতে। এত করে বললাম দুটো কাজের লোক রেখে দাও, কেউ যদি আমার কথা একটু শোনে।
কার কি শোনবার কথা বলছো গিন্নি?
সে কথা তোমার আর শুনে কাজ নেই, সারা জীবন আমাকে দিয়েই খাটিয়ে গেলে। আমার ছেলে বাড়ি এলে আগে ওর বিয়ে দিয়ে আমি একটু বিশ্রাম নিতে চাই।
আরে ছেলের বিয়েতে তো অনেক কাজ, মেয়ে দেখা, জাতকুল দেখা, বিয়ের কাজ, এত কিছু পারবে তো করতে?
এত কিছু কে করবে বাপু? আমাদের গায়ে অনেক মেয়ে আছে, রূপ দেখে নয় আমি গুণ দেখে আমার পুত্রবধূ নিয়ে আসবো।
সে বেশ ভালো কথা। আরে রূপের থেকে মানুষের গুণের কদর করা উচিত। রূপ তো আজকে আছে কালকে নেই।
তা তুমি ব্যাগ হাতে সকাল সকাল চললে কোথায়?
সে কি তুমি ভুলে গেলে? আজকে না আমাদের তপন বাড়ি আসছে, তাই তো ওর জন্য বাজার করতে যাচ্ছি।
আমি কিছু বলিনি, সকাল থেকে আমার ছেলের পছন্দের সব খাবার রান্না করে চলেছি। ব্যাগ নিয়ে যে যাচ্ছ, আমাকে জিজ্ঞাসা করেছো কি কি লাগবে?
আবার জিজ্ঞেস করা লাগবে বুঝি?
না জেনে গেলে তো যা মন চাইবে তাই এনে বসে থাকবে, সেটা কেউ খাবে কিনা একটা বার তো ভাববে না।
বেশ, কি আনতে হবে এখনো বলো দেখি আমাকে।
ভালো দেখে একখানা দেশি মুরগি আর একটা কাতলা মাছ আর খাসির মাংস নিয়ে আসবে। গতবার খোকা শহরে কি একটা যেন খাবারের কাচ্চি খেতে চেয়েছিল, কিন্তু আমি বানিয়ে দিতে পারিনি। এবার আবার চেষ্টা করব।
ঠিক আছে, আমি তবে চললাম এখন।
মা, ও মা, কোথায় গেলে তুমি?
এসেছিস বাবা? সে কখন থেকে তোর পথ চেয়ে বসে আছি। হায় বাবা, ঘরে আয়, আগে হাত মুখ ধুয়ে নে, তারপর তোর সাথে আমি অনেক গল্প করব। হ্যাঁ।
ঠিক আছে, চলো ভেতরে যাই মা।
এত সেজে গুজে আমরা কোথায় যাব মা? তোকে দিয়ে কিছু হবে না রে ননি, আজকে রায় বাড়িতে রান্নার আয়োজন হয়েছে, স্বয়ংবরের মতো আর কি। যে।